তো হ্যালো ভিউয়ার্স, আজ আমরা একটি দুই হাজার আট সালের মুক্তি পাওয়া সার্ভাইভাল মুভি এক্সপ্লেইন করতে চলেছি, যেখানে কিছু বিজ্ঞানীরা মিলে কিছু মানুষকে পৃথিবীর অনেক গভীরে দুইশো বছরের জন্য পাঠানো হয়েছিল, কিন্তু তারা আবার দুইশো বছর পর পৃথিবীতে ফিরে আসবে একটা টাইমিং বক্সের মাধ্যমে। কিন্তু সেই টাইমিং বক্সটি যে ব্যক্তির কাছে ছিল সেই ব্যক্তিটি হঠাৎ করেই মারা যায়। তাহলে সেই মানুষগুলো এখন কি করে পৃথিবীতে ফিরে আসবে, আদৌ কি তারা পৃথিবীতে আসতে পারবে কিনা, এই সব কিছুই বলবো আজকের এই মুভিতে। মুভিটির নাম সিটি অফ এম্বার। তো অনুরোধ রইল মুভিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা। মুভি শুরুতেই আমরা দেখতে পাই সূর্যের মতো দেখতে আরও একটি সূর্য আমাদের পৃথিবীর কাছে চলেছে, যার ফলে পৃথিবীর আবহাওয়া পুরো চেঞ্জ হয়ে গেছে। তাই বিজ্ঞানীরা বুঝতে পারে পৃথিবীতে এখন বসবাস করার উপযুক্ত নয়। তাই বিজ্ঞানী আর ইঞ্জিনিয়াররা এক হয়ে মাটির অনেক নিচে একটি শহর তৈরি করে, আর তারা সেই শহরটির নাম দেয় অ্যাম্বাসিটি। তারা গবেষণা করে জানতে পেরেছে প্রায় দুইশো বছর পর পৃথিবী আবার আগের মতো হয়ে উঠবে। এখন তারা এমন একটা সিস্টেম তৈরি করে যাতে দুইশো বছর আগে কেউ পৃথিবীতে ফিরে আসতে না পারে। এখন বিজ্ঞানীরা একটা টাইমিং বক্স তৈরি করে এবং সেখানে দুইশো বছর একটা টাইম সেট করে দেয়, যাতে দুইশো বছরের আগে কেউ চাইলেও ওই বক্সটি খুলতে না পারে। বিজ্ঞানীরা সেই বক্সের ভেতরের অ্যাম্বাসিটি থেকে কিভাবে পৃথিবীতে ফিরে আসতে হয় সেই সব তথ্য লিখে রেখেছিলেন, যেন ওই শহরের মানুষেরা দুইশো বছর পর ওই ইনফরমেশনগুলো কাজে লাগিয়ে আবার পৃথিবীতে ফিরে আসতে পারে। তারপর আমরা দেখতে পাই বিজ্ঞানীরা টাইমিং বক্সটির সেই শহরের সর্বপ্রথম মেয়রের হাতে তুলে নেয়। এরপর সময়ের পরিবর্তনের সাথে সাথে বক্সটি একের পর এক নতুন নতুন মেয়রদের হাতে যেতে থাকে, কিন্তু একসময় ছয় নম্বর মেয়র নতুন মেয়রকে টাইমিং বক্সটি দেওয়ার আগেই মারা যায়। এর ফলে আস্তে আস্তে সকলেই বক্সের ব্যাপারে ভুলে যায়, আর সময় মতো দুইশো বছর পার হয়ে যায়। সেই বক্সটি নিজে নিজেই খুলে যায়, কারণ সেই বিজ্ঞানীরা ওই বক্সটিতে অটোমেটিক টাইমিং সেট করে দিয়েছিল। দুইশো বছর পর সে বক্সের ভেতর কি আছে তা দেখার মতো কেউ ছিল না, কারণ ছয় নম্বর মেয়র সাত নম্বরের মেয়রকে সে বক্সটি দেওয়ার আগে মারা গিয়েছিল। তাই সাত নম্বর মেয়র ওই বক্সটির ব্যাপারে কিছুই জানতো না। এরপর বক্সটি খুলে যাওয়ার পর আরো অনেক বছর কেটে যায়। এখন আমরা সেই শহরটিতে ফিরে আসি। এই শহরে বেশ কিছু নিয়ম কানুন আছে, আর এই শহরটি পরিচালনা করার পেছনে শহরের প্রত্যেক মানুষেরই বিশেষ ভূমিকা রয়েছে। মানে এই শহরের প্রতিটা মানুষ কিছু না কিছু কাজ করে, তবে এই শহরে কোন মানুষ কি কাজ করবে সেটা একটা লটারির মাধ্যমে নির্ধারণ করা হতো। এই শহরে সরাসরি কোনো বৈদ্যুতিক সংযোগ ছিল না। শহরটি বিভিন্ন জায়গায় জেনারেটর বসিয়ে তার সাহায্যে পুরো শহর আলোকিত করা হতো। যেহেতু এই শহরে দুইশো বছরের জন্য বানানো হয়েছিল এবং শহরটি যেহেতু দুইশো বছরের বেশি হয়ে গিয়েছে, তাই এখানকার সবকিছুই দিন দিন নষ্ট হয়ে যাচ্ছিল। এখন শহরটিতে মাঝে মধ্যেই লোডশেডিং এর সমস্যা লেগেই থাকে, কারণ জেনারেটরগুলো অনেক দুর্বল হয়ে গিয়েছে। এখন আমরা একটি ছেলেকে দেখতে পাই, তার নাম ডুন। ডুনের স্বপ্ন ছিল সে একজন ইঞ্জিনিয়ার হবে এবং সে শহরকে রক্ষা করার জন্য সে সব করবে। আর ডুনের বাবাও পেশায় একজন ইঞ্জিনিয়ার ছিল, তাই সে তার বাবার স্বপ্ন পূরণ করেছে। অন্যদিকে আমরা লিনা নামে একজন মেয়েকে দেখতে পাই, যার স্বপ্ন ছিল একজন বার্তাবাহক হবে, মানে শহরের সব খবরাখবর এক মানুষের থেকে আরেক মানুষের কাছে পৌঁছে দেয়া। এখন সেই দিনটা চলে এসেছে যেখানে লটের মাধ্যমে কে কোন কাজ করবে সেটা নির্ধারণ করা হবে। এখন দুর্ভাগ্যবশত লিনার ভাগ্যে পাইপলাইনের কাজ আর ডুনের ভাগ্যে বার্তাবাহকের কাজ পড়ে যায়। এর জন্য তাদের দুজনেই মন খারাপ হয়। এখন পাইপলাইনে কাজ করার থেকেও ভালো লিনা ডুনের সঙ্গে তার কাজটি এক্সচেঞ্জ করে নেয় এবং সে অনেক খুশিও হয়।
কারণ তার মেসেঞ্জার হওয়ার স্বপ্নটা এখন পূরণ হয়ে গিয়েছে। এরপর লিনা অনেক খুশিতে তার ঘরের দিকে ছুটে যায় আর তার ঠাকুমাকে গিয়ে এই খুশির খবরটা জানায়। আমরা দেখতে পাই তার ঠাকুমার অনেক বয়স হয়ে গেছে। সে লীলাকে বলে, তোমার বাবা তোমাকে কি কথা বলে গেছে সেগুলো সব মনে আছে তো? আসলে লীলার বাবা মারা যাওয়ার আগে তাকে বলে গিয়েছিল যে এই অ্যাম্বাসিডি শহরের বাইরেও একটা আলাদা দুনিয়া রয়েছে, আর একদিন আমাদের সবাইকে সেই দুনিয়ায় চলে যেতে হবে। লীলার বাবা তাকে বলেছিল এই বক্সের ভিতরেই বাইরে যাওয়ার নকশা রয়েছে, কিন্তু লীলার এইসব কথা মিথ্যা মনে হয়েছিল। এখন পরের দিন জিমে একটি মেসেজ নিয়ে তার আন্টির কাছে যায়। তখন তারা সেখানে একজন পাগল লোককে দেখতে পায়, আর পাগল লোকটি চিৎকার করে বলতে থাকে শহরে একটি অন্ধকার জায়গাতে সে একটা বড় দানব দেখেছে, কিন্তু তার কথা কেউ বিশ্বাস করে না, উল্টো তাকে ধরে সেখান থেকে নিয়ে যাওয়া হয়। এরপর লিনা সেখানে গিয়ে দেখে এই দানবটির একটা শিং সেখানে পড়ে আছে, যার ব্যাপারে এই পাগল বলেছিল। এখন লিনা ওই দৈত্যের উপরে বিশ্বাস আসছিল। অন্যদিকে আমরা দেখি ডুন তার কাজে পৌঁছায়। সেখানে তার সিনিয়র অফিসার মার্টিন ছিল, আর মার্টিন খুব রাগী একজন ব্যক্তি। ডুন এখানে এসে বুঝতে পারে তাদের এই শহর ধীরে ধীরে কিছুদিনের মধ্যে ধ্বংস হয়ে যাবে, কারণ শহরের পাইপলাইনগুলোতে প্রচুর পরিমাণে সমস্যা দেখা দিয়েছে। আর এই সমস্যাগুলিকে সারানোর জন্য তাদের কাছে কোনো আধুনিক সরঞ্জাম ছিল না। শহরের পাইপলাইন এবং জেনারেটরগুলোকে ঠিক করতে গিয়ে অনেকজন মারাও গিয়েছিল, কিন্তু তাতে শহরের কোনো উন্নতি ঘটেনি। মার্টিন ডুনকে বলে, আমরা শহরের উন্নয়নের জন্য খুব চেষ্টা করছি, কিন্তু উন্নয়নের জন্য আধুনিক সরঞ্জামগুলো আমাদের কাছে নেই, তাই আমরা শুধু এখন অপেক্ষা করতে পারি। মানে আমরা সেই দিনটির অপেক্ষা করছি যে দিনটি আমাদের শহরটি পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। যেহেতু শহর ধ্বংস হয়ে যাবে, তাই সকল কর্মচারীরা হাল ছেড়ে দিয়েছে। এখন আর শহরটি নিয়ে তাদের কোনো চিন্তা নেই। কিন্তু ডুন এই ব্যাপারটা কোনোভাবেই মেনে নিতে পারছে না। সে ভাবছে এই শহরের মানুষদের কথা, তাই সে সিদ্ধান্ত নেয় ড্যামেজ হওয়া পাইপলাইন সে ঠিক করবে। তাই সে চালাকি করে মার্টিনের পকেট থেকে অ্যাম্বাসিডির ম্যাপটি নিয়ে নেয়। তারপর সেই ম্যাপের সাহায্যে সামনে যেতে থাকে, আর সে দেখতে পায় এই পুরো শহরে অনেক বড় বড় ও লম্বা লম্বা পাইপলাইনগুলো ওই শহরের কেউই জানে না এই পাইপগুলো কোথায় গিয়ে শেষ হয়েছে। এখন ডুন সামনের দিকে এগিয়ে যেতে দেখে দরজার সামনে তিনশো একান্ন নম্বর রুম লেখা, কিন্তু অদ্ভুত ব্যাপার হলো এই ম্যাপে এই রুমের ব্যাপারে কিছুই লেখা ছিল না। এখন ডুন দরজাটি খুলে প্রবেশ করতে দেখে একটা বিশাল বড় টানেল, আর টানেলটি পুরোপুরি অন্ধকার ছিল। তারপর সে রাস্তা দিয়ে সামনের দিকে যেতে থাকে। রাস্তা দিয়ে হাঁটার সময় সে উপর থেকে নেমে আসা একটা দড়ি দেখতে পায়। দড়ির সাহায্যে উপরে উঠে এসে দেখে এটা তাদের শহরের স্টোর রুম, যেখানে গোটা অ্যাম্বাসিডির খাবার স্টোর করে রাখা হয়। কিন্তু স্টোরগুলোতে খাবার এখন প্রায় শেষের দিকে। এখন হঠাৎ করেই সেখানে গার্ড চলে আসে আর তাকে ধরে ফেলে এবং তাকে সেখান থেকে বের করে দেয়। এরপর আমরা দেখতে পাই যে লিনা তার দিদার সাথে দেখা করতে আসে। তখন দিদা তাকে কিছু কথা বলে যে তাদের বাড়িতে একটা টাইমিং বক্স রয়েছে, যেটা তাদের এখন কাজে আসবে। আসলে তাদের বংশের একজন এই শহরের ছয় নম্বর মেয়র ছিল, আর তার হঠাৎ করে মৃত্যু আসার পর সে আর পরবর্তী মেয়রকে সেই বক্সটি দিতে পারে না। এখন লীলা তার বাড়িতে গিয়ে বক্সটি খুঁজতে থাকে, আর অনেক খোঁজাখুঁজির পর সেই বক্সটি পেয়ে যায়। এখন লীলা এই বক্সটি নিয়ে কি করবে সে কিছুই বুঝতে পারছে না। আর লীলা দিদা বয়স হয়ে যাওয়ায় সেও কিছু মনে করতে পারছিল না বক্সের ব্যাপারে। এখন লিনার কাছে একটি মেসেজ পৌঁছানোর কাজ আছে, আর এই মেসেজটি শহরের মেয়রের কাছে পৌঁছাতে হবে। এখন লীনা সেই মেসেজটি নিয়ে মেয়রের কাছে যায়। ওখানে গিয়ে লীনা দেখতে পায় পুরনো সব মেয়রদের ছবি। এসব ব্যক্তিগুলো কোনো এক সময় এই শহরের মেয়র ছিল। লীলা দেখতে পায় যে তাদের বংশেরও একজন এই শহরের মেয়র ছিল, যার হাতে সেই টাইমিং বক্সটি ছিল, যেটা কিছুক্ষণ আগে লীলাও খুঁজে পেয়েছিল। কিন্তু লীনা সেই মেসেজ বলার জন্য বর্তমান মেয়রের কাছে, আর লীলাকে দেখে মেয়র কিছু একটা লুকানো।
এখন মেয়রকে মেসেজ দিয়ে লিনা সেই দৈত্য সিংটি নিয়ে ডুনকে দেখায়। ডুন দেখে এটা বলে যে এটা তো মার্কোসের শরীরের অংশ, কিন্তু মার্কোস এত বড় কি করে হতে পারে? ডুন সময় নষ্ট না করে এই ব্যাপারটা সাথে সাথেই তার বাবার কাছে জানায়, কিন্তু তার বাবা তাকে কোনো কিছুর উত্তর দেয় না, উল্টো ডুনকে এই ব্যাপারটা জিজ্ঞেস করার জন্য তাকে বকাবকি করে। এদিকে শহরে খাবার সব ওষুধপত্র শেষ হয়ে যায়। এদিকে লিনা টাইম বক্সটি খোলার চেষ্টা করে সেটির ভেতরে কি আছে সেটি দেখার জন্য, এবং এই বক্সের কথা সে ডুনকেও জানায়। এরপর তারা এই বক্সটি খুলতে একটি চিহ্ন দেখতে পায়, আর সেই বক্সের ভিতরে কিছু টুকরো টুকরো কাগজও ছিল। কাগজটিতে কিছু একটা লেখা ছিল, আর তারা একটা কাঠের টুকরোও দেখতে পায়। এরপর তারা সময় নষ্ট না করে কাগজের টুকরোগুলোকে জোড়া লাগিয়ে বুঝতে পারে এখানে এম্বাসিটি থেকে কিভাবে বাইরে বেরোতে হয় তার সমস্ত ইনফরমেশন দেওয়া আছে। আর এই কাগজে সেই তিনশো একান্ন নম্বর রুমটির ব্যাপারেও বলা ছিল। লিনা ও ডুন সেই ম্যাপটি দেখে দেখে সেই রুমটির কাছে পৌঁছায় আর গিয়ে দেখে একটা ল্যাংড়া মানুষকে পালিয়ে যেতে। তারপর তারা সেখানে কিছু খাবার পড়ে থাকতেও দেখতে পায়, যেগুলো তাদের শহরে অনেক আগেই শেষ হয়ে গেছে। এখন প্রশ্ন হলো এই খাবারগুলো এই তিনশো একান্ন নম্বর রুমটির ভেতরে কি করে এলো? এসব ভাবতে ভাবতেই তখনই সেখানে সেই দৈত্যটা চলে আসে। তাই তারা দুজনেই পালিয়ে যায় স্টোর রুম থেকে। এখন লিনা দেখতে পায় যে একটি হেলমেট পরেছিল, আর এটা ছিল তার বাবার, কারণ হেলমেটে তার বাবার নাম লেখা ছিল। এখন লিনা এইসব কিছু ব্যাপারে তার এক আন্টির কাছে জিজ্ঞাসা করে, আর আন্টি লিনার বাবার ব্যাপারে কিছু ইম্পর্টেন্ট কথা লিনাকে বলে। আসলে তোমার বাবার ইচ্ছা ছিল এই শহর থেকে বের হওয়ার, আর তিনি জানতেন এই শহরের বাইরেও একটা দুনিয়া আছে, তাই তোমার বাবা সবসময় সেই জায়গাটায় খোঁজ করতো। সেই জায়গাটা খুঁজতে গিয়ে তোমার বাবা একটা নদীতে ডুবে মারা যায়। এখন লিনা এইসব কথা শুনে খুব কষ্ট পায় এবং সে বাড়ির দিকে দৌড়ে আসছিল। আর তখন লিনা রোবার নামে সেই মহিলাটাকে দেখতে পায়, যে কিনা এই এম্বাসিডি শহরের সিকিউরিটি গার্ডের দায়িত্ব পালন করতো। লিনা লোপারকে দেখেই বুঝতে পারে কানের ভিতর ল্যাংড়া যে ব্যক্তিটি পালিয়ে যাচ্ছিল সে আর কেউ নয়, সে লোপারই ছিল। এখন পরের দিন লিনা ডুনকে নিয়ে আবার সেই স্থানটিতে যায়, আর এবার তারা টানেলের অনেক ভেতর পর্যন্ত যায় আর দেখে এই শহরের মেয়র লোপারের সাহায্য নিয়ে অনেক খাবার ও মেডিসিন সংরক্ষণ করে রেখেছে। এখানে শুধু তারা নিজেদের স্বার্থের জন্য সাধারণ মানুষকে বোকা বানিয়েছে। এখন ডুন আর লিনা সেখানে কিছু একটা জিনিস দেখতে পেয়ে সেখান থেকে দৌড়ে পালিয়ে লিনার বাড়িতে চলে আসে। এখন তারা তার বাড়িতে এসে একটা রেডিও খুঁজে পায়, যেটি লিনার বাবার ছিল। যেখানে রেডিওতে একটি আওয়াজ শোনা যাচ্ছিল এবং এটি ছিল ডুনের বাবার। তখন ডুন বুঝতে পারে লিনার বাবার সাথে তার বাবাও এই অ্যাম্বাসিডি শহর থেকে বের হতে চেয়েছিল। ডুন এখন তার বাবার কাছে যায় এবং বলে, আমি জানি তুমি লিনার বাবার সাথে ওনার মিশনে ছিলে, আর তুমিও এই শহর থেকে বের হতে চেয়েছিলে, তাই আমাদের এখন সবাই মিলে এখান থেকে বের হওয়ার জন্য এই মিশনটি আবার চালু করা দরকার। কিন্তু ডুনের বাবা চায় না সে আবার মিশনে নামুক, কারণ এই মিশনের জন্যই লিনার বাবার মৃত্যু হয়েছে। অন্যদিকে লিনা মেয়রের সেই স্বার্থপরতার কথা সবাইকে জানাতে চেয়েছিল, কিন্তু তার আগে মেয়রের লোকগুলো লিনাকে ধরে মেয়রের কাছে নিয়ে চলে আসে। এখন লিনা দেখে মেয়রের গলায় সেই টাইমিং বক্সের ভেতরে থাকা কাচের টুকরোর মতো আরেকটি কাচের টুকরো রয়েছে, আর ঠিক তখনই সেখানে লোডশেডিং হয়ে যায়। আর এই সুযোগে মেয়রের গলা থেকে সেই কাচের টুকরোটি নিয়ে সেখান থেকে সে পালিয়ে যায়। এখন তারা সেই কাচের টুকরোটির সাথে সেই টাইমিং বক্সের ভেতরে থাকা কাচের টুকরোটি মিলিয়ে দেখে সেখানে একটা কমপ্লিট চিহ্ন তৈরি হয়েছে, আর এই চিহ্নটি জেনারেটর রুমের দরজার সামনেও ছিল।
তারা মনে করে এটাই হয়তো এই জেনারেটর রুমের চাবি। অন্যদিকে আমরা দেখি শহরের মেয়র লিনাকে চোর বলে ঘোষণা করে এবং বলে যে তাকে ধরতে পারবে তাকে পুরস্কৃত করা হবে। এদিকে লীলা লুকিয়ে তাদের শহরে এসে তার ছোট বোনকে নিয়ে তারা সবাই জেনারেটর রুমের কাছে চলে যায়, কিন্তু দুজন অনেক চেষ্টা করেও সেই জেনারেটর রুমের লক খুলতে পারছিল না। তখন লীলা ম্যাপটি চেক করে বুঝতে পারে এই রুমের নিচের অংশটির সাথে ম্যাপটির হুবহু মিল রয়েছে। তখন তারা ম্যাপটিতে দেওয়া ইনস্ট্রাকশন গুলো ভালো করে ফলো করে। একটি আলমারিকে সরায় আর ভেতরে একটি রাস্তাও দেখতে পায়, যেখানে অনেকগুলো আলমারি রাখা ছিল। তারপর তারা আবারও ম্যাপের ইনস্ট্রাকশন অনুযায়ী সেখানে স্টিয়ারিং হুইলকে ঘোরায়, আর সেটা ঘোরার সঙ্গে সঙ্গে সেখানে একটা দরজা ওপেন হয়ে যায় আর আলমারিটি ভিতরের দিকে চলে যেতে থাকে। আর তারা যখন সিক্রেট রুমটির ভিতরে প্রবেশ করে তখন তারা দেখতে পায় তাদের সামনে একটা নদী বয়ে যাচ্ছে। আর তারা যেগুলোকে এতক্ষণ ধরে আলমারি ভাবছিল সেগুলো আলমারি নয়, বরং এক ধরনের নৌকা ছিল, যেটা এখান থেকে সবাইকে বের হওয়ার জন্য বানানো হয়েছিল। তারা দেখতে পায় যে নৌকাটি সামনে একটা রোলার কোস্টারের কাছে গিয়ে ভেঙে টুকরো হয়ে আছে, আর এই রোলারের কাছে এসেই তার বাবার মৃত্যু হয়েছিল। এখন তারা যদি নৌকার সাহায্যে এখান থেকে বের হতে চায় তাহলে জলের স্রোত বেশি হতো, যেন তারা রোলারের উপর দিয়ে চলে যেতে পারে। এখন তারা ইনস্ট্রাকশন ফলো করে, লেখা একটা কন্ট্রোল রুমের ব্যাপারে বলা ছিল, আর তারা এখন সেই কন্ট্রোল রুমের কাছে যায় আর তারা সেখানে একটা কি হোল দেখতে পায়, যেটা তারা মেয়রের কাছে থাকা সেই কাচের টুকরো আর টাইম বক্সের থাকা সেই কাচের টুকরো দিয়ে বানিয়েছিল। সেটাই হলো কন্ট্রোল রুমের কি হোলের চাবি। তারা সেই চাবির সাহায্যে কন্ট্রোল রুমে প্রবেশ করে আর দেখে বাইরে যত ইনস্ট্রুমেন্ট আছে তা এখান থেকে কন্ট্রোল করা যেতে পারে। এরপর তারা পরেরগুলো ফলো করে, একটি সুইচকে ঘুরিয়ে দেয় আর এর ফলে রোলারটি আবারও জোরে জোরে ঘুরতে থাকে, যার ফলে জলের স্রোত দ্রুত গতিতে বাড়তে থাকে। কিন্তু রোলারটি চলতে চলতে হঠাৎ বন্ধ হয়ে যায় আর তারা সেই সুইচটি ঘুরিয়ে দেওয়ার জন্য পুরো শহরে ইলেকট্রিসিটি পাওয়ার অনেক বেড়ে যাওয়ায় শহরের সব লাইনগুলো ব্লাস্ট হয়ে যায়। সাথে সাথে তাদের শহরটিতে এখন জল ঢুকতে শুরু করে। এখন এই সবকিছু তাদের শহরের মেয়র দেখতে পেয়ে মনে করে আজই তাদের শহর ধ্বংস হয়ে যাবে। এজন্য মেয়র ভয়ে সে তার স্টোর রুমে লুকিয়ে পড়ে আর তখনই সেখানে দৈত্যটি চলে আসে আর মেয়রকে মেরে ফেলে। অন্যদিকে আমরা দেখতে পাই মার্টিন ডুনের কাছে পৌঁছে গিয়েছে এবং সে সাথে সাথেই সেই মেশিনটিকে ঠিক করার চেষ্টা করছিল। সে মেশিনটিকে কোনো রকমে কন্ট্রোল আনতে পারলেও সে মেশিনটিকে যতক্ষণ ধরে রাখবে ততক্ষণেই জলস্তর বন্ধ থাকবে। কিন্তু কিছু সময় চলে যাওয়ার পর মার্টিনের শরীরের শক্তি দিয়েও আর ধরে রাখা সম্ভব হচ্ছিল না, তাই জলের স্রোত ধীরে ধীরে আরো বাড়তে থাকে। এই পরিস্থিতি দেখে ডুন লিনাকে নিয়ে সেখান থেকে চলে যেতে চায় আর সে মার্টিনকে তাদের সাথে যেতে বলে, কিন্তু মার্টিন তাদেরকে সেখান থেকে চলে যেতে বলে। এরপর তারা তিনজন একটা নৌকার উপরে বসে পড়ে আর যখনই দেখে সেখানে জলের একটা বড় স্রোত আসছে, তারা তার সাহায্য নিয়ে সেই রোলারটি পার করে ফেলে। তারপর তারা অদ্ভুত একটি জায়গা দেখতে পায়। এরপর তারা একটা বড় টানেলের মতো স্লাইডের সাহায্যে নিচে চলে আসে। তারপর তারা দূরে একটা বড় আলো দেখতে পায় এবং সেই আলোটির কাছে যাওয়ার জন্য একটা বিশাল লম্বা সিঁড়িও রয়েছে। তারপর তারা সেই সিঁড়িগুলো পার করে সেই আলোটির কাছে পৌঁছায় আর চারিদিকে সব অন্ধকার দেখতে পায়। তারা বুঝতে পারে তারা ভুল জায়গায় চলে এসেছে। তারা যেই জায়গাটি সন্ধান করছিল তা সেটা নয়। এরপর তারা তিনজন সেখানেই ঘুমিয়ে পড়ে। কিন্তু কিছুক্ষণ পর তাদের ঘুম ভাঙে আর তারা দেখতে পায় আকাশে সূর্য ওঠে আর সব জায়গায় সবুজ গাছপালা।
আর চারিদিকে পাহাড় পর্বত, এখন সবকিছু দেখে তারা বুঝতে পারে তারা যে জায়গাটি সন্ধান করছিল এটিই সেই জায়গা যার নাম পৃথিবী। এখন তারা পৃথিবীর সবকিছুই উপভোগ করতে থাকে। তারপর তারা আকাশে একটা পাখিকে উঠতে দেখতে পায় এবং তার পিছু করতে গিয়ে তারা একটা বড় গর্ত দেখতে পায়। আর সেই গর্তের ভেতরেই তারা তাদের সেই শহরের এম্বাসিটি দেখতে পায়। তারপর তারা সেই ম্যাপটিকে একটি পাথরের সাহায্যে বেঁধে গর্তের ভিতরে ফেলে দেয়, যেটা এম্বাসিটি শহরে গিয়ে পড়ছে, যাতে করে এম্বাসিটির সমস্ত মানুষ ওই ম্যাপটি দেখে পৃথিবীতে ফিরে আসতে পারে। এখন ভাগ্যক্রমে সেই ম্যাপটি ডুনের বাবাই কুড়িয়ে পায়। আর সে বুঝতে পারে তার ছেলে এখন পৃথিবীতে পৌঁছে গিয়েছে। অর্থাৎ এতদিন ধরে এম্বাসিটি শহরের সমস্ত লোক যারা কিনা পৃথিবীর গভীরে বসবাস করছিল, তারাও এখন পৃথিবীতে যেতে পারবে। এটা ভেবে ডুনের বাবাও খুশি হয়। আর মুভিটি এখানেই সমাপ্ত হয়ে যায়। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এরকম আরো সুন্দর সুন্দর মুভি এক্সপ্লেন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি।